নিমিষেই ঢাকা শহরের নব্বই ভাগ ধ্বংস হয়ে যেতে পারে ভূমিকম্পের যেই মাত্রাটি বেশি হলে। তো যেটি হচ্ছে যে সম্প্রতি আমরা লক্ষ্য করেছি বুয়েটের একজন বিশেষজ্ঞ তিনি বলেছেন যে ভূমিকম্পের মাত্রা আসলে কতটুকু হলে একদম ঢাকার নব্বই পার্সেন্ট ভবন ধসে পড়তে পারে। এটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তথ্যটি আমি নিজেও ব্যক্তিগতভাবে জানতে পেরেছি সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেটি হচ্ছে যে এবং ভূমিকম্পের মাত্রাটি আসলে কোন দিকে যাচ্ছে সেটি নিয়েও একটু কথা বলবো। দ্বিতীয়ত হচ্ছে যে কত পয়েন্ট কত হলে আসলে আমাদের বর্তমান ঢাকা শহরের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ, সেই তথ্যটিও কিন্তু আপনাদেরকে দিব। পাশাপাশি ভূমিকম্প নিয়ে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এমন একটি বিষয় যে দুর্যোগটি আসলে মোকাবেলা করা খুবই কঠিন এবং পূর্ব প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে তারপরেও আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং নিজেকে রক্ষা করতে হলে কোনো ভবনের নিচে বা কোনো ভবনে অবস্থানরত অবস্থায় যদি ভূমিকম্পের শিকার হন বা ভূমিকম্প হয়, তখন আসলে আমরা অল্প কিছুটা হলেও কিন্তু লড়াই করতে পারি এবং নিজেকে রক্ষা করতে পারি বা আত্মরক্ষার্থে আমরা যে কাজটি করতে পারি সেই বিষয়টি নিয়েও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে আমরা গত আজকে হচ্ছে বাইশ নভেম্বর, তো সেখানে একুশ নভেম্বর যে বিষয়টি ঘটেছে সেটি হচ্ছে যে ভূমিকম্পের যে মাত্রাটি ছিল পাঁচ দশমিক প্লাস, অর্থাৎ পাঁচ দশমিক পাঁচ সাত এরকমটাই আসলে ব্যাখ্যা দেওয়া হয়েছে। এবং ভূমিকম্পের যে শুরুটি হয়েছিল সেটি হচ্ছে নরসিংদীর পাঁচদোনা, মাধবদী কিংবা ঘোড়াশালের দিক থেকে আসলে এর শুরুটা হয়েছিল। তারপরে আজকে আমরা যেটি লক্ষ্য করেছি একুশ নভেম্বর, সেখানেও কিন্তু সন্ধ্যার পরে গতকাল গত এর আগের দিনের চেয়ে অর্থাৎ বিশ নভেম্বরের চেয়ে কিছুটা অল্প পরিসরের পরপর কিন্তু একদিন পরেই কিন্তু সেই ভূমিকম্পটি হয়েছে, যেটির মাত্রা ছিল তিন দশমিক তিন। তো যেটি হচ্ছে যে বিশেষজ্ঞরা যেটি বলছেন যে আসলে ঢাকা শহরে যদি ধস নেমে আসে বা যদি ভূমিকম্পের মাত্রা কোনোভাবে আটের উপরে চলে যায় কিংবা দশের মধ্যে চলে যায়, তাহলে ধারণা করা হচ্ছে যে ঢাকা শহরের প্রায় নব্বই ভাগ যে ভবনগুলো রয়েছে সেগুলো ধ্বংস হয়ে যেতে পারে, একদম ধূলিসাৎ হয়ে যেতে পারে। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে আসলে সবাইকে সাবধানতা অবলম্বনের কথা বলা হয়েছে, কিন্তু আসলে এখন আমি যদি ঘুমন্ত অবস্থায় থাকি বা আমি ঘরে থাকি, সেটি যদি দুই চার পাঁচ সেকেন্ডের মধ্যে যদি মাত্রা দশ থাকে তাহলে কিন্তু আপনি সাবধানতা অবলম্বন করবেন কিভাবে। তো ভূমিকম্প থেকে কিছু জিনিস থাকে যেটি হাই রিস্ক বিল্ডিংগুলো রয়েছে, হাই রিস্ক বিল্ডিংগুলো থেকে হাইরাইজ বিল্ডিংগুলো তো মূলত কিন্তু লিফট ব্যবস্থাপনা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি এরকম ভূমিকম্প হয় কেউ কিন্তু সহজে লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করার চেষ্টা করবেন। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে অনেকের ধারণা মতে বা অনেক অনেকে যেটি মতামত দিচ্ছে যে নিচে যারা থাকেন একতলা দোতলা তারা হচ্ছে সবচেয়ে বেশি রিস্কে থাকে, কারণ ভবন ওপর থেকে আসলে ধসে পড়ে, যার ফলে নিচে এটির চাপটা বেশি থাকে। সেক্ষেত্রে যদি ধরেন আপনি দোতলা তিনতলা চারতলা বিশিষ্ট কোনো ভবনে এরকম ভূমিকম্প আসে, তাহলে আপনি চেষ্টা করবেন দ্রুততম সময়ের মধ্যে যেরকমটা আপনি রাস্তায় যদি বেরিয়ে যেতে না পারেন বা খোলামেলা জায়গায় বেরিয়ে যেতে না পারেন, তাহলে আপনি আপনার বাসার ছাদে চলে যেতে পারেন। তাহলে হবে কি যে ওপর থেকে যখন ধসে পড়বে তখন আপনি কিছুটা হলেও হয়তো বা রক্ষা পেতে পারেন, যদি আল্লাহ তাআলা আপনার উপর রহমত থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে যেটি আমরা ভবনের ভেতরে থাকলে আসলে আসলে নিজেকে যতটুকু সম্ভব সেভ করা যায়, তার মধ্যে যেটিকে আসলে সবচেয়ে গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে সেটি হচ্ছে যে যে পিলারগুলো থাকে ভবনে, যে পিলারগুলো থাকে আপনারা লক্ষ্য করবেন যে যখন কোনো ভবন ভাঙা হয়, সেটা বুলডোজার দিয়ে হোক বা কোনোভাবে ভাঙা হয়, তখন আপনারা খেয়াল করবেন যে পিলারটা যেটা থাকে পিলারটা কিন্তু সহজে ভেঙে পড়ে না। অর্থাৎ এই পিলারটা কিন্তু পাকাপোক্তভাবে করা হয়, সেটি রড দিয়ে আর মানে সেটি কিন্তু করা হয়। আচ্ছা, যার ফলে আপনারা যখনই আসলে এই ধরনের কোনো কিছু পরিস্থিতির মুখোমুখি হবেন তখন আসলে বিশেষজ্ঞরা যেটি বলেছে যে যে পিলারগুলো থাকে ভবনের পিলারের পাশ ঘেঁষে যদি এইভাবে থাকা যায় তাহলে মাঝখান থেকে মূলত কিন্তু অনেকটা ভেঙে পড়ে, যার ফলে আপনি কিছুটা হলেও রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই আমরা নিরাপদে থাকার চেষ্টা করব এবং সবাই মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবো আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করে, আর সবসময় নিরাপদে এবং সাবধানতা অবলম্বন করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।